শারদীয়ার রেশ কাটতে না কাটতে আপামর বাঙালি প্রস্তুতি নিচ্ছে দীপাবলি ও শ্যামা পুজোর। ইতিমধ্যে জেলার বিভিন্ন শ্যামা পুজো কমিটিগুলো খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর সূচনা করেছে। মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের অন্যতম প্রাচীন পুজো উদ্যোক্তা বিপিএস ক্লাবে ঢাকের বাদ্যি ও পুরোহিতের বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল চল্লিশতম বর্ষের খুঁটি পুজো। এই খুঁটি পুজোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো এবারের শ্যামা পুজোর প্রস্তুতি। ক্লাবের সভাপতি রতন মজুমদার জানান, উত্তর দিনাজপুর তথা রায়গঞ্জবাসীর কাছে প্রতি বছরই বিপিএস ক্লাবের শ্যামা পুজো একটি বড় আকর্ষণ। এবছর চল্লিশতম বর্ষে আমরা আরও নতুন কিছু চমক নিয়ে আসছি। প্যান্ডেল, আলোকসজ্জা ও প্রতিমা সবকিছুতেই থাকবে বিশেষত্ব। তবে এখনই কিছু জানাতে চাই না, পুজোর দিনে দর্শনার্থীরা নিজেরাই সেই চমক উপভোগ করবেন।
ক্লাব বিপিএস বন্ধু প্রগতি সূর্যের আজকে চল্লিশতম বর্ষ এই বছর পূজা হবে। আমরা দিনে দিনে এই পূজাটাকে বড় আকার নিয়ে এসেছি। গোটা রায়গঞ্জবাসী, গোটা উত্তর দিনাজপুরবাসী এবং গোটা বাংলার লোক এখানে এসে দেখে। এখানে সুন্দর প্যান্ডেল হয়, ঠাকুর প্রতিমা দর্শন করে, লাইট দর্শন করে, এখানে ফাংশন দর্শন করে। সর্বোপরি আমরা বিসর্জন করে এই ইয়ের সমাপ্তি ঘোষণা করি।
আজকে কি অনুষ্ঠান?
আজকে হলো খুঁটি পূজা হলো, এই দিন থেকে আমাদের প্যান্ডেল শুরু হয়ে গেল।
এবছরে কি চমক থাকছে?
এইবারে যে চমক, সব কিছু দেখবে, তারপরে চমক। আমি আগের থেকে কিছু বলবে না। শুভস্য শীঘ্রম, সবাই আসবে, দেখবে, চমক সব থাকবে, সব কিছুতে চমক, প্যান্ডেলও চমক, লাইটে চমক, ঠাকুরের চমক, ফাংশনের চমক, বিসর্জনের চমক, সব চমক হবে, কিন্তু লোক এসে দেখবে।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.